দুনিয়ার মুসলমান শুনেন শুনেন, এবার চিন্তা করে দেখেন, আপনি যদি ইচ্ছাকৃতভাবে নামাজ বাদ দেন, আল্লাহর দরবারে আপনার আমার কোনো জায়গা হবে না, আপনার আমার কোনো জায়গা হবে না। আমরা মুসলমান না কাফের? জোরে বলেন, মুসলমান না কাফের? যদি মুসলমান দাবি করেন তাহলে অবশ্যই নামাজ পড়তে হবে, কারণ নামাজ যদি না পড়েন আল্লাহর দরবারে ওই বান্দা নামবে নামাজি বান্দা বান্দির কোনো জায়গা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বেনামাজি বান্দা বান্দির কোনো জায়গা হবে না। এই জন্য আল্লাহ নবীর আদর্শের মধ্যে কোনোদিন নবী বলেন নাই নামাজ ছাড়ি আমি নবীকে মহব্বত করে বলছেননি। অথচ আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল হে রাসূল আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা যদি তারা আমি আল্লাহকে পাইতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে অনুসরণ অনুকরণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, নামাজ পড়তে হবে, পাশাপাশি আল্লাহকে পাইতে হলে নবীর দরকার আছে না নাই? আরো জোরে বলেন, নবীর দরকার আছে না নাই? আল্লাহ যেখানে বলেছেন আতিউল্লাহ, সেখানে বলেছেন ওয়া আতিউর রাসূল। আল্লাহ যেখানে বলেছেন নবীর নাম, আল্লাহ যেখানে আল্লাহর নিজের নাম কুরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, সেই জায়গার মধ্যেই নবীর নাম উল্লেখ করেছেন, নবীর নাম উল্লেখ করেছেন, নবীর নাম উল্লেখ করেছেন। এই জন্য আল্লাহ পাইতে হলে নবীর দরকার আছে না নাই? ও দুনিয়ার মুসলমান, আমরা যারা নামাজ এত জীবন ধরে নামাজ বাদ দিয়ে দিয়েছি, আমাদের জীবনে কত ওয়াক্ত নামাজ বাদ দিয়েছি এটার কোনো হিসাব নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের জীবনে কত নামাজ, কত রোজা, আল্লাহর কত হুকুম আহকাম আমরা বাদ দিয়ে দিয়েছি, এটার কোনো হিসাব নাই, হিসাব নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমার বান্দা বান্দিরা, যখন তোমরা বুঝতে পারবা তোমরা গুনাহ করেছো, গুনাহ থেকে যখন ফিরে আসতে চাও, গুনাহ থেকে যখন তোমরা ফিরে আসতে চাও, যখন তোমরা নিজের ভুল বুঝিয়া আমি আল্লাহর দরবারে হাত বাড়ায় বলবা, আল্লাহ আল্লাহ আমাদের তামাম জিন্দেগীর গুনাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদের তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ ফজরের নামাজ যখন পড়েছে ঘুমের মধ্যে সময় কাটায় দিয়েছি, ফজরের নামাজ আদায় করে নাই। জোহরের আজান যখন পড়েছে, আমরা যখন জোহরের আজান পড়েছে আমরা কাজের মধ্যে সময় কাটায় দিয়েছি। আসরের নামাজ আজান যখন পড়েছে তখন খেলাধুলার মধ্যে সময় কাটায় দিয়েছি। মাগরিবের আজান যখন পড়েছে অবহেলায় সময় কাটায় দিয়েছি। এশারের আজান যখন পড়েছে আমরা বাজারের মধ্যে সময় কাটায় দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এইরকম ভাবে আমাদের জীবনে কত নামাজ, কত নামাজ, কত নামাজ বাতিল হয়ে গেছে, আমরা নিজেও বলতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? কত নামাজ আমাদের জীবন থেকে বাতিল হয়ে গেছে, আমরা নিজেও বলতে পারি না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, ও বান্দা, তুমি বান্দা যদি আকাশ পরিমাণ গুনাহ করো, পাহাড় পরিমাণ যদি গুনাহ করো, সাগরের পানি পরিমাণ যদি গুনাহ করো, এই গুনাহ লইয়া যদি আমি আল্লাহর দরবারে আসিয়া মাপ চাও, আল্লাহ আমার জীবনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দাও। এরে বান্দা, তারপরে আমি আল্লাহ যদি তোমাদেরকে মাফ না করি, ধৈর্য হারা হইবা না। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ধৈর্য ধরতে হবে, ধৈর্যের সঙ্গে আল্লাহর সঙ্গে চাইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। ধৈর্য যে বান্দার ভিতরে নাই, আল্লাহর যে বান্দা বান্দির ভিতরে ধৈর্য থাকবে না, ওই ব্যক্তি সফল কাম হতে পারবে? জোরে বলেন, হতে পারবে? যার ভিতরে ধৈর্য থাকবে, যার ভিতরে ধৈর্য থাকবে, অবশ্যই ওই ব্যক্তি সফল কাম হবে। এই জন্য আমরা জানি আমাদের জীবনে কত গুনাহ আমরা করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরে বান্দা, যখন তুমি ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া জায়নামাজের মুসল্লায় বসে যখন তুমি আবার আমি আল্লাহকে ডাক দাও, রব্বুল আলামিন আমার গুনার খবর পৃথিবীর মানুষ জানে না, আমার গুনার খবর বাবা জানে না, আমার গুনার খবর মা জানে না, আমার গুনার খবর স্ত্রী জানে না, আমার গুনার খবর সন্তান জানে না, আমার গুনার খবর ভাই জানে না, আমার গুনার খবর বোন জানে না, আমার গুনার খবর আমার পাড়া প্রতিবেশী জানে না। ও রব্বুল আলামিন, আমার গুনার খবর যদি আমার বাবা মা জানতো, আমাকে সন্তান বলে স্বীকৃতি দিত না। আমার গুনার খবর যদি স্ত্রী জানতো, আমাকে স্বামী বলে স্বীকৃতি দিত না। আমার গুনার খবর যদি আমার সন্তান জানতো, বাবা বলে স্বীকৃতি দিত না। রব্বুল আলামিন, আমার গুনার খবর যদি আমার ভাই জানতো, তাহলে আমাকে ভাই বলে স্বীকৃতি দিত না। আমার গুনার খবর যদি আমার পাড়া প্রতিবেশী জানতো, তাহলে আমাকে সমাজ থেকে বিতাড়িত করে দিত। কথা বলেন ঠিক না বেঠিক? এইরকম ভাবে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে নানায় বিনায় যখন কান্না করে বলবেন আল্লাহ, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এইরকম ভাবে আমার আল্লাহর দরবারে যখন বলবেন আল্লাহ আল্লাহ আল্লাহ, এই গভীর রজনীতে পশু পাখি ঘুমায় গেছে, সমস্ত মানুষ ঘুমায় গেছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলে, রে আমার বান্দারে, এরকম ভাবে চাওয়ার পরেও আমি আল্লাহ যদি তোরে মাফ না করে, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হবি না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা যত গুনাহ করো না কেন, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে বান্দা, এ বান্দা, আকাশ পরিমাণ যদি গুনাহ করো, পাতাল পরিমাণ যদি গুনাহ করো, সাগরের পানি পরিমাণ যদি গুনাহ করো, এই গুনাহ করার পরেও আমি আল্লাহ যদি তোমার গুনাহ মাফ না করে, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। এ বান্দা, আমি তোমাদেরকে এমন একটা পথ দেখাই দিচ্ছি, যেই পথের মধ্যে গেলে জীবনে কখনো পথভ্রষ্ট হইবা না, ফিরে আসবা না। আমি আল্লাহ অবশ্যই তোমার তওবা কবুল করব। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে দেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমার বান্দারা, যখন দেখবা আমি আল্লাহ তোমাদের তওবা কবুল করি না, তোমরা ডানে না গিয়ে বামে না গিয়ে সরাসরি আমার রসুলের দরবারের মধ্যে চলে যাও, সরাসরি আমার হাবিবের দরবারের মধ্যে চলে যাও। আমার রসুলের দরবারের মধ্যে যাওয়ার পরে তোমরা ডানে না গিয়ে বামে না গিয়ে আমার হাবিবের দরবারের মধ্যে যাইয়া যখন বলবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক বড় গুনাহ করেছি জীবনে, অনেক বড় গুনাহ করেছি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের জন্য সুপারিশ করুন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে মাফ করে দেয়। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ আমার বান্দা বান্দিরা শোনো শোনো, আমার নবীর দরবারে যাইয়া যখন আমি আল্লাহর কাছে চাইবা, আর আমার বন্ধু যদি তোমাদের জন্য আমি আল্লাহর দরবারে সুপারিশ করে, আমি আল্লাহর দরবারে যদি সুপারিশ করে, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়ে দিলাম, গ্যারান্টি দিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাদের জীবনের কবিরা সগীরা গুনাহ মাফ করে জান্নাতি বানিয়ে দিব। এই জন্য গুনাহ মাফ করানোর জন্য নবীর দরবারে যাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে হে নবী গো, আমরা গুনাহগারে সবাই সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে হে নবী গো, আমরা গুনাহগারে, আমরা গুনাহগারে গো নবী, আমরা গুনাহগারে সবাই, আমরা গুনাহগারে হে নবী গো, আমরা গুনাহ। নবী কোরআনে শুইনাছি আমি, নবী গুনাহগারের বন্ধু তুমিও, ঠিক না বেঠিক? নবী কোরআনে শুইনাছি আমি, নবী গুনাহগারের বন্ধু তুমিও। পিলায় কাউসারের পানি, পিলায় কাউসারের পানি ময়দানে হাশরে হে নবী গো, আমরা গুনাহগারে সবাই সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে হে নবী গো, আমরা গুনাহগারে সবাই, আমরা গুনাহগারে গো নবী, আমরা গুনাহগারে সবাই, আমরা গুনাহ।
আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ দিয়ে শোনেন, নামাজের সময় হয়ে যাচ্ছে, আমি সংক্ষেপে শেষ করে দিচ্ছি। এই জন্য যেহেতু আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর আমার উপর নামাজ ফরজ করেছেন, অবশ্যই নামাজ আদায় করতে হবে কি হবে না? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে, খারাপ কাজ থেকে নামাজ মানুষকে বিরত রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন একজন সাহাবী গেলেন, গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার জীবনে এমন গুনাহ করেছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে মাফ করবেননি? ওই সাহাবী যখন এই কথা বলল, বলার পরে যখন নামাজের সময় হয়ে গেছে, আল্লাহর হাবিব মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করার জন্য ঢুকে গেলেন। ওই সাহাবী নবীর সঙ্গে নামাজ আদায় করার জন্য ঢুকে গেল। নবীর সঙ্গে যখন নামাজ আদায় করলো, নামাজ আদায় করার পরে ওই সাহাবী আবার নবীর দরবারে আবার যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে বলেছিলাম নামাজের আগে আমার জীবনে আমি এমন গুনাহ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে মাফ করবেননি? আমার নবী বলেন, রে সাহাবী, তুমি সাহাবীকে আমি নবীর সঙ্গে নামাজ আদায় করো নাই। ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনি নবীর সঙ্গে নামাজ আদায় করেছি। আল্লাহর নবী বলেন, রে সাহাবী শোনো শোনো রে, এই নামাজ এমন এক নামাজ, এমন এক নামাজ, যেই নামাজ আদায় করলে আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে ফিরাইতে পারে কি পারে না? তারপরেও আমাদের সমাজের মধ্যে এমন কিছু নামাজি আছে যারা নামাজ আদায় করে পাঁচ ওয়াক্ত, তারপরেও মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে, আরেকজনের হক মেরে খায়, খারাপ কাজ করে, আরেকজনের ক্ষেতের আইল কেটে। আছে না নাই? জোরে বলেন। এই রকম মানুষ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ব্যবসার মধ্যে মানুষের সঙ্গে বাটপারি করে, মানুষের সঙ্গে প্রতারণা করে, এরকম মানুষ আছে না নাই? ওই রকম মানুষ যারা নামাজ পড়ে, ওই রকম মানুষ যারা নামাজ পড়ে, বলবেন হুজুর তারা তো নামাজ পড়ে, কিন্তু নামাজ তাদেরকে খারাপ কাজ থেকে কেন ফিরাতে পারে না? খারাপ কাজ থেকে কেন ফিরাতে পারে না? এর কারণ হলো ওই মানুষের নামাজ শুদ্ধ হয় নাই, এই জন্য তার আমল পরিবর্তন হয় না।
যদি তার নামাজ শুদ্ধ হইতো তাহলে তার আমল পরিবর্তন হয়ে যাইত। কারণ নবী সাহাবী হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন নামাজের মধ্যে দাঁড়াইতেন, দুনিয়ার কোনো খেয়াল চিন্তা ধারণা নিয়ে নামাজ আদায় করতেন না। এই বর্তমানে পৃথিবীর জমিনের মধ্যে নামাজি এখন হয়ে গেছে পাঁচ প্রকার নামাজি। এক প্রকার নামাজি নামাজের মধ্যে দাঁড়ায়, মাঝে মাঝে নামাজ পড়ে। আরেক প্রকার নামাজি নামাজের মধ্যে দাঁড়াইয়া দুনিয়াবি খেয়াল চিন্তা ধারণা, ব্যবসার চিন্তা নিয়া, ব্যাংকের চিন্তা নিয়া, চাকরির চিন্তা নিয়া, স্ত্রী পুত্রের চিন্তা নিয়া নামাজ আদায় করে। আরেক প্রকার নামাজি নামাজের মধ্যে দাঁড়াইয়া দুনিয়াবি খেয়াল চিন্তা ধারণা সব চিন্তা মাথার মধ্যে আসে, কিন্তু চেষ্টা করে সব চিন্তা যেন মাথার মধ্যে না আসে। আরেক প্রকার নামাজি যারা নামাজের মধ্যে দাঁড়াইয়া দুনিয়াবি কোনো খেয়াল চিন্তা ধারণা তাদের মাথার মধ্যে আসে না, সুন্দরভাবে নামাজ আদায় করে। আর 5 নম্বর যারা নামাজ আদায় করে, ওই রকম নামাজি তারা এমন এক নামাজি, নামাজের মধ্যে দাঁড়াইয়া স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনকে দেখে দেখে নামাজ আদায় করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। এর মধ্যে প্রথম নম্বর নামাজি যাদের কথা বললাম, যারা মাঝে মাঝে নামাজ পড়ে, এর মধ্যে একদল হচ্ছে সাপ্তাহিক নামাজি এবং বাৎসরিক নামাজি। তারা শুক্রবারে নামাজ পড়ে এবং ঈদের নামাজ পড়ে, আর কোনো নামাজের খবর নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আরেক দল নামাজি, তারা নামাজের মধ্যে দাঁড়াইয়া দুনিয়াবি খেয়াল চিন্তা ধারণা নিয়ে নামাজ আদায় করে। নামাজের মধ্যে যখন দাঁড়াইবে, ব্যবসার হিসাব করবে, চাকরির কথা স্মরণ করবে, স্ত্রী পুত্রের কথা স্মরণ করবে, এই রকম চিন্তা ভাবনা নিয়ে নামাজের মধ্যে দাঁড়াইবে, তাড়াহুড়ো করে নামাজ আদায় করবে। আর 3 নম্বর যাদের কথা বললাম, যারা নামাজের মধ্যে দাঁড়াইয়া দুনিয়াবি খেয়াল চিন্তা ধারণা তাদের মাথার মধ্যে আসে, কিন্তু চেষ্টা করে দুনিয়াবি খেয়াল চিন্তা ধারণা যেন তাদের মাথার মধ্যে না আসে, মাথার মধ্যে না আসে চেষ্টা করে। আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছেন, এ দুনিয়ার মুসলমান, দুনিয়াবি খেয়াল চিন্তা ধারণা যাদের মাথার মধ্যে আসে, আর যারা চেষ্টা করে ওই সমস্ত খেয়াল ধারণা যেন তাদের মাথার মধ্যে না আসে, তাদের মাথার মধ্যে না আসে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা চেষ্টা করতে করতে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেল, আমি আল্লাহ রব্বুল আলামিন চেষ্টা করার কারণে তাদের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাতি বানায়া দিলাম। আর 4 নম্বরে আমি যাদের কথা বললাম, তারা হচ্ছেন আল্লাহওয়ালা, তারা হচ্ছেন আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ওয়ালিগণ, সালিহিন বান্দারা, যারা নামাজের মধ্যে দাঁড়াইয়া দুনিয়াবি কোনো খেয়াল চিন্তা ধারণা মাথার মধ্যে আসবে না, মাথার মধ্যে আসবে না, মাথার মধ্যে আসবে না, তারা সুন্দরভাবে নামাজ আদায় করবে। আর আমি 5 নম্বরে যাদের কথা বললাম, তারা সাধারণ কোনো মানুষ নয়, সাধারণ কোনো মানুষ নয়, তারা হচ্ছেন আম্বিয়া কেরামগণ, তারা হচ্ছেন নবী রাসূলগণ, যারা সরাসরি মহান রব্বুল আলামিনকে দেখে দেখে নামাজ আদায় করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য নবীর সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। নামাজের মধ্যে দাঁড়ানোর পরে ওনার ছোট্ট একটা সন্তান ছিল, ওই সন্তানকে জংলা থেকে একটা সাপ আসলো দর্শন করার জন্য, কিন্তু গ্রামবাসী দেখে ওই সন্তানটাকে সাপের হাত থেকে রক্ষা করলো। আর হযরত তালহাকে ডাক দিতেছে, কিন্তু হযরত তালহার কানের মধ্যে কোনো আওয়াজ যায় না। হযরত তালহার নামাজ যখন শেষ হয়ে যায়, নামাজ শেষ হয়ে যাওয়ার পরে গ্রামবাসীরা বলে, এ তালহা, তোমার সন্তান সাপে দর্শন করে আজকে তোমার সন্তান পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাইত, কিন্তু আমরা তাকে বাঁচাইলাম, এ সাপের হাত থেকে রক্ষা করলাম। এ তালহা, তোমাকে তো ডাকলাম, ডাকার পরে তুমি কেন আমাদের ডাকে সাড়া দেও নাই? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার গ্রামবাসী শোনো শোনো, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই আমি মনে করি আমি পুলসিরাতের পুলের উপরে দাঁড়িয়ে আছি। জোরে বলেন আল্লাহু আকবার। আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই আমি মনে করি আমি পুলসিরাতের পুলের উপরে দাঁড়িয়ে আছি, আমার সামনে মহান রব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে আমি সাজদা দিব, আর আমার পিছনে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার ডান দিকে জান্নাত, আমার বাম দিকে জাহান্নাম। এটা মনে করে যখন আমি নামাজ আদায় করে আল্লাহর ভয় আমার অন্তরে আসে, আল্লাহর প্রেম আমার অন্তরের মধ্যে আসে, তখন দুনিয়া কিয়ামত হয়ে যা, আমার নামাজ ভাঙবে না, নামাজ ভাঙবে না। জোরে বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, এই রকম ভাবে যদি আমরা নামাজ আদায় করতে পারি, অবশ্যই আমার আপনার নামাজ শুদ্ধ হয়ে যাবে এবং ওই নামাজের মাধ্যমে আমাদেরকে নামাজ খারাপ কাজ থেকে ফিরাইয়া জান্নাতি বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব যখন মেরাজের মধ্যে গেলেন, যাওয়ার পরে আমার আপনার জন্য যখন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, দেওয়ার সময় আল্লাহর হাবিব বলে, ও রব্বুল আলামিন, আপনি তো আমি নবীকে দিদার দিলেন, কিন্তু আমার উম্মতেরা কি আপনি আল্লাহর দিদার পাবে না? এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বন্ধু, আপনার উম্মতেরা যদি পৃথিবীর জমিনের মধ্যে থাকা অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিয়ে দিলাম, নামাজের মধ্যে যাইয়া আমি আল্লাহ তাদেরকে দেখা দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য হাদিস শরীফে বলা হয়েছে, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, ঠিক না? তুমি বাঁচাও তুমি মারো, ও মিহিরথ ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। যাকে ধরার তাকেই ধরো, যাকে ধরার তাকেই ধরো, ওগো রহমান তুমি আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, সবাই, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। যাকে ধরার তাকেই ধরো, যাকে ধরার অগো রহমান তুমি আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি লিখিব, চিঠি দিব তোমায়। আমার একজন ভাই অনুরোধ করছেন, এজন্য গাইতেছি, সমস্যা আছে নি? আমি লিখিব, চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। সবাই বলেন, আমি লিখিব, চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব, চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব, চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধিব হাজিদের এহরাম।
আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গম্বুজ। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। সে পানি মাখিব আমি সারা গায়, সে পানি মাখিব আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। সকলে বলি মারহাবা। যাই হোক, আজান হয়ে যাচ্ছে, আর আমার অসমাপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করেন, সকলে বলি আমিন।